আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমরা হলো কোথায় গেছি তা দেখেন। হ্যাঁ বসো। আমরা হলো চিড়িয়াখানায় গেছি। তো চিড়িয়াখানার প্রথমেই শুরুতে গিয়ে নাস্তা খাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো চিড়িয়াখানার ভিতরে কেবল ঢুকছি, ঢুকে আর কি একটা অফিস আসছে। তো ছেলেরা বলতেছে ওখানে একটা অফিস আছে, চলো ওখানে গিয়ে নাস্তাটা খেয়ে নিই। তো ওখানে গেছি, যেয়ে দেখি অফিস ঠিক আছে, হসপিটাল, পশু পাখির হসপিটাল। তো ডাক্তার আসে, আইসা পড়বো। ওখানকার দারোয়ানরা বলতেছে যে আপনারা এদিক থেকে অন্যদিকে যেয়ে খান, বা চিড়িয়াখানার একদম ভিতরে যান, যা কিছু বিছায়া সুন্দরভাবে বসে খান। তো অলরেডি আমরা সব নাস্তা বের করে নিয়েছি। তো নাস্তাটা বের করছি যেহেতু খেতেই হবে। আর দিদা দারোয়ানরা চিল্লাচিল্লি করতেছে, বললাম যে দাঁড়ান একটু দেরি করেন। তো কোনো রকমভাবে খেয়ে দিয়ে বের হলাম আবার। এদিকে আমরা হলো বাঘ দেখতে চলে এসেছি। তো বাঘ দেখতে দেখতে ভাবলাম মেয়েকে, আমি মূর্তি বাঘ আছে সেখানে একটা সেলফি তুলে নিই। তো মেয়েকে নিয়ে একটা সেলফি তুললাম। তার কিছুক্ষণ পরে আবার ছেলেকে নিয়ে সেলফি তুললাম। তো আবারও বাঘ দেখতে চলে গেলাম। ওখানে ভিড়, তার জন্য অন্যখানে গেলাম। গিয়ে যে আরাফাত আর মেহেরুন হলো বাঘ দেখতেছে, আর ওরা বহুত খুশি, মানে অনেক আনন্দ পাইতেছে। তার জন্য ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি দেখতেছো মেহেরুন? মেহেরুন বললো বাঘ। আরাফাতকে জিজ্ঞাসা করলাম, আরাফাত তুমি কি দেখতেছো? আরাফাতও বলে বাঘ। তো চিড়িয়াখানায় গিয়ে অনেক আনন্দ করছি। শেষ মুহূর্তটা আর কি মনটা খারাপ হয়ে গেছে। আর এদিকে বাঘ দেখছি, ওখানকার ভয়েসগুলি শুনলে আপনাদের খুবই ভালো লাগতো। আর বাঘে গর্জন করছে তাও শুনতে অনেক ভালো লাগতো। কিন্তু একটাই কারণ, ওখানে হলো বক্স বাজাইছে, তার জন্য আর কি ওখানকার ভয়েসগুলি দিতে পারলাম না। তিনবার ছাড়লাম, তিনবারে কপিরাইট চলে আসলো। আজকে আবারও ছাড়তেছি, আজকে শেষবার। আজকে যদি দেখি কপিরাইট, তাহলে এই ভিডিও আর ছাড়বো না, শেষ। তো এই যে বাঘ দেখার পরে হলো আমরা দেখতেছি সিংহ। এই যে দেখেন, এটা হলো কোন জায়গার সিংহ যেন, কীরকম দেখতে। তো দেখতে থাকুন আর এনজয় করুন।
এদিকে আয়সা দেখি শাশুড়ি মা তার দাদিদেরকে নিয়ে বাদাম কিনছিল, সেই বাদামগুলি খেয়ে ফেলতেছে। তো আমরা আসার পরে আমার বড় আপু আর হলো আমার যা বসে পড়বে, দেখতে পাচ্ছেন তারা হলো রেডি হয়ে নিতেছে বসার জন্য। বসা হলো বাদাম অলরেডি খাওয়া শুরু করে দিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি, একলা আমরা আনন্দটা ভোগ করবো কেন, আপনারা করেন, আপনাদেরও ভালো লাগবে, তার জন্য আমি একটু শেয়ার করলাম। তো পাশে হলো ছেলেরা ভাগ্নারা কথা বলতেছে, কথা একটু নিয়ে অন্যরকম আসতেছে। তো আমি ভিডিও করে রেখে দিলাম আপনাদের জন্য, আপনারাও দেখবেন আমিও দেখবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই আশা করি। তো এখানে ছেলে মেয়েকে নিয়ে হলো ঘুরতে হাঁটতে অনেক সমস্যা, হাঁটতে পারি না, তার জন্য ভাবছিলাম মেয়ে আর হলো আরাফাত, তো আরাফাতের দাদির কাছেই থাকে, মেহেরুন তো মেহেরুনের দাদির কাছে থাকে না, তার জন্য আমার সাথে সাথে হাঁটে। আর দুইজন বাচ্চা একজনের পক্ষে রাখা সম্ভব না, দুজনে বিরক্ত করে। তার জন্য ভাবছিলাম মেহেরুন যদি একটু ঘুমাইতো, ঘুমাইলে রেখে যেতাম, কিন্তু ওই তো আর ঘুমায় না, ওই আমার সঙ্গে সঙ্গে যেদিক যাই সেদিকে যায়। তো পোলাপাইন বাচ্চা মানুষ, কিছুক্ষণ সময় হাঁটলে ওর পা ব্যথা করে আর বলে মা ব্যথা ব্যথা। দেখতে পাচ্ছেন আরাফাত হলো একা একাই বাদাম চিলা খাইতেছে। তো ওইদিকে আমার শাশুড়ি অনেক কথাই বললো, কিন্তু তা আপনাদের শোনাইতে পারলাম না, তার একটাই কারণ ওখানে হলো বক্স চলতেছে।
দুইটা নয় এক শূন্য দুইটা নয়
আরেকবার বলছি, বক্স চলার কারণে কপিরাইট খাইতেছি।
ছয় নয় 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 আট এক, তাহলে গুণ হচ্ছে সঠিক তোমার লাস্টে হলো আমি এক দুটো শূন্য দুই এক
তো আমার জালেও কিছু কথা বললো, আমার বড় আপুও কিছু কথা বললো, কিন্তু তাদের কোনো কথাই আমি শোনাতে পারলাম না, এজন্য দুঃখিত। আমার শাশুড়ি দেখেন হাসতেছে আর কথা বলতেছে। তো আমি একা একাই বক বক করে যাচ্ছি আপনাদের সাথে, আর যারা বক বক করছে তাদের বক বকানি আর কি শোনাতে পারলাম না, আমার বক বকানিটা আপনারা শোনেন আর দেখেন কেমন লাগে। সবাই সব কিছু দেখার জন্য ভিড় পড়ে গেছে। এখানে হলো কুমির দেখতে সবাই ভিড় লেগেছে, এই দেখতে পাচ্ছেন একটুখানি কোনো রকম আবসা আবসা দেখতে যেতেছে কুমিরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওদিকে হলো আমরা কুমির দেখার পরে অজগর বড় বড় সাপ দেখতে যাচ্ছি। তো মেহরুন তো আমাদের সাথেই আছে, মেহরুনকে তো কোথাও রাখা যায় না, আর থাকেও না ওই। এই যে এদিকে কি পাখি বলে এগুলি কি বলতে পারি না, তো আপনারা দেখেন।
তো এদিকে হলো দুপুর একটা বেজে গেছে আর সবার খিদাও লেগে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। তো চলে আসলাম খাওয়ার জন্য। আইসা দেখি বিরিয়ানিটা হলো কীরকম যেন হয়ে গেছে। তো শাশুড়ি মা ওখানেই ছিল, শাশুড়ি মা আর কেউ ওদিকে খেয়াল করে নাই, তার নাতিকে নিয়ে ব্যস্ত ছিল। আর এদিকে বিরিয়ানিটা নষ্ট হয় নাই, বিজলে হয়ে গেছে। তো বিজলে হলে তো একটা ঘৃণা লাগে, খাইতে ইচ্ছা হয় না। তো তারপরও বড় আপু শসা নিয়ে গেছিলো, টমেটো লেবুগুলো নিয়ে গেছিলো, কাটতেছে, দেখি কি করা যায়, খাওয়া যায় কি না। তো আমরা অবশেষে শসা মশা কেটে নিতেছে, কাটতেছে, কেট কাইটা নিতেছে। তো ওদিকে হলো সোহানকে নিয়ে ওয়াশরুমে গেছে রিভা। তো তাদের জন্য অপেক্ষা করতেছি যে ভাবতেছি শসাটা কাটতে কাটতে কি ওরা আসে কি না। দেখি না, ওরা প্রায় আধা ঘন্টার উপরে কাটাইতেছে, তাও আসতেছে না। তো কি আর করব, এদিকে শসাও অলরেডি কাটা হয়ে যাইতেছে। তো তাদের অপেক্ষাও আমরা বসে রইতেছি, কিন্তু তাদের অপেক্ষা শেষ হয়ে গেছে, তাও আসতেছে না।
লাস্টে আমরা কি করব, সবাই চিন্তা ভাবনায় পড়ে গেলাম যে এখন বিরিয়ানিটা যদি না খেতে পারি তাহলে খিদায় তো মরে যাব, আর ওখানে কিছু পাওয়া যায় না, ওখান থেকে বের হওয়া লাগে, বের হইতে গেলে আবার টিকিট কাটা লাগে। তো বিরিয়ানিটা একটু দেখে নিই বিরিয়ানির অবস্থাটা কি। তো বিরিয়ানিটা একটুখানি দেখলাম, উপরের গুলি একটু ভালো রয়েছে আর কি, ভিতরের গুলি বিজলা হয়ে গেছে। তো আর কি করব, মনটা অনেকই খারাপ হয়ে গেল বিরিয়ানি দেখে। এত শখ করে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, এত মজা লেগেছে গরম যখন খাইছি, কী যে মজা লাগলো। তো ভাবছিলাম চিড়িয়াখানায় যাওয়ার পরে খামু সবাই মিলে একসাথে, তখন আরও বেশি মজা লাগবো। তাই বলে একটা বক্স ভরে চিড়িয়াখানায় বিরিয়ানি নিয়ে গেছি। তো অবশেষে ভাগ্যে নাই, কি করব আর, বেশি মজা করতে চাইলে এরকমই হয়। তো বেশি আশা করতে নাই, আমি যে আশাই করি ঠিকই তো সত্যি কথা বলে, সে আশা কখনো পূর্ণ হয় না। মানে বেশি আশা করলে তখনই অনেক রকম সমস্যা দেখা যায়। তো তার মানে এই যে বোঝাই গেল, তো বেশি আশা করতে নাই, আশা করছি তার জন্য বিরিয়ানিটা খেতে পারলাম না। দেখেন এদিকে আমার জালের মনটাও খারাপ, শাশুড়ির মনটাও খারাপ, আমার বড় আপুর মনটা তো অনেক খারাপ, যে সে অনেক মানে কষ্ট করে বাদাম বুদাম নিয়ে অনেক কী কী রান্না করব, তার জন্য তার এই অভিজ্ঞতা অন্যরকম, তার জন্য তার মনটাও অনেক খারাপ হয়ে গেছে। তো আমি তো আছি নিয়ে আমার মনটা তো খারাপ হয়েছেই। তো শাশুড়ি মা বলছে এইভাবে নিতে, তারপরে আর রাগ করে কী আর হবে বলেন। সে তো মনে করছে নষ্ট হবে না, তো নষ্ট হয়ে গেছে, আর কিছু করার নাই, সবারই মনটা খারাপ। তো আমার জালের মুখটার দিকে চাওয়াই যাইতেছে না, সে কি করবে কিছু বলতেও পারতেছে না। এদিকে আমিও রাগারাগি করতেছি, এখন যদি সবাই রাগারাগি করি তাহলে তো শাশুড়ির মনটা আরও খারাপ হয়ে যাবে। তার জন্য যে বিরিয়ানিটা লাড়তেছে আর ই করতেছে, আর আমি দেখি রাগারাগি করতেছি আর ভিডিও বানাইতেছি। তো এখানে অনেক কথাই বললাম, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ব্লগে দেখা হবে। তো আমরা বিরিয়ানি খেতে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।